সকাল সকাল এরকম রুটি আর সেমাই খেতে অনেকেই পছন্দ করে, তো আমার হাজব্যান্ডের এই খাবারটা অনেক বেশি পছন্দের। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে অনেক দিন পর আমার হাজব্যান্ড বলছিল যে সকাল সকাল সেমাই আর রুটি তৈরি করতে। আর এই তো আমি চুলায় সব কিছু রেডি করে নিয়ে এসে পড়েছি। আর এই তো আমি দুধ গরম করে নিচ্ছিলাম, আর এই দুধটা একটু বেশি করে জাল করে নিয়েছি। আর এইদিকে আমি সেমাইটা আগে থেকে ভেজে নিয়েছিলাম, আর সব কিছু এখন অ্যাড করে দিচ্ছি। আর এইদিকে আমার সেমাইটা প্রায় হয়ে গিয়েছে। আর এইদিকে আমার সেমাইটা হওয়ার পর আমি কিছু সেমাই উঠিয়ে ফ্রিজে রেখে দিচ্ছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। আর এদিকে আমার সেমাই হওয়ার পর আমি এখন অন্যদিকে তাওয়া বসিয়ে দিয়েছি। আর এই তো দেখতেই পাচ্ছেন আমি রুটিগুলো বানিয়ে নিয়েছি। আর একদিকে রুটিগুলো ভেজে নিচ্ছিলাম, আর অন্যদিকে আমি রুটিগুলো বানিয়ে নিচ্ছি। আর এই রুটির সাথে খেতে কিন্তু সেমাইটা অনেক বেশি মজার হয়। আর এইভাবে আমি সবগুলো রুটি এখন ভেজে নিচ্ছি। আর এইদিকে আমার সব রুটিগুলো ভেজে নেওয়া শেষ হলে আর এই তো দেখতেই পাচ্ছেন আমার সেমাইয়ের ফাইনাল লুক। আর এই খাবারটা কে কে সকাল সকাল পছন্দ করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই তো দুপুর হয়ে গিয়েছিল, আর আমি দুপুরে মাছ রান্না করব, তার জন্য মাছগুলো আগে থেকে রেডি করে নিচ্ছিলাম। এখানে আমি কিছু মাছ ফ্রিজে রেখে দেবো, তার জন্য বক্সে করে রেখে দিচ্ছি। আর কিছু মাছ আমি নিয়েছি রান্না করার জন্য। আর এই মাছগুলো এখন পরিষ্কার করে নেব। আর পরিষ্কার করে আমি মাছগুলো হালকা ফ্রাই করে পরে তরকারির মধ্যে দিয়ে দিব।
এদিকে আমি তরকারির জন্য এখন মাছটা ভাজি করে নিচ্ছিলাম। আর এইভাবে মাছ ভাজি করে তরকারি খেতে কিন্তু ভালোই লাগে, বিশেষ করে ডাঁটা দিয়ে রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে খেতে। আমার মাছটা এখন ভাজি করা হয়ে গেছে, তো আমি এক সাইডে উঠে রেখে দিচ্ছি। আর এই তো দেখতে পাচ্ছেন ডাঁটার তরকারিগুলো কষানো হয়ে গেছে, তো এই পর্যায়ে মাছগুলো অ্যাড করে দিচ্ছি। আর এইভাবে ডাঁটা দিয়ে মাছ রান্না করে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, তো এইভাবে আমি কিছুক্ষণ রেখে দেব। আর এখন আমি তরকারিতে একটু বেশি করে ঝোল অ্যাড করে দিয়েছি। আর ঝোলটা দিয়ে আমি একটু সময় নিয়ে অপেক্ষা করব। আর এখন ঝোলটা প্রায় টেনে উঠেছে, তো এই পর্যায়ে আমি এখন তরকারিটা নামিয়ে নেব। আর এইভাবে ডাঁটা দিয়ে তরকারি রান্না করলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তাছাড়া গরম ভাতের সাথে খেতে কিন্তু এই তরকারিটা অনেক অনেক মজা। আর এইদিকে দেখতেই পাচ্ছেন কি প্রচুর বৃষ্টি হয়েছিল, আর বৃষ্টির মধ্যে কিন্তু ঘুরতেও ভালো লাগে। যাই হোক, আমি এদিকে রান্না করে নিচ্ছিলাম, আর এদিকে আমি পটল ভাজিটা রেডি করে নিয়েছি। সব সময় একটা আইটেম দিয়ে খেতে বেশি ভালো লাগে না, তার জন্য পটলগুলো আমি ভেজে নিচ্ছি। আর পটল ভাজি খেতে কিন্তু আমার কাছে ভালোই লাগে। তাছাড়া ঘরে আরও কিছু ঢেঁড়স ছিল, তার জন্য আমি সব কিছু একত্রে কেটে নিচ্ছিলাম। আর এই তো ঢেঁড়সগুলো সহ এখন আমি ভাজি করে নেব।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশেই থাকবেন।